কাটোয়ার কার্তিক লড়াইয়ের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ঐতিহ্যকে কুর্নিশ, রাজ্যের মধ্যে কার্তিক পুজোর নজরকাড়া আয়োজন হয় ভাগীরথীর পাড়ে কাটোয়ায়। কাটোয়া হলো সুপ্রাচীন জনপদ। গ্রিক রোমান লেখকদের রচনায় উল্লেখিত কটদুপাকে এককালে কাটোয়া বলে অনেকেই শনাক্ত করেছে। তবে শহর কাটোয়ার খ্যাতি শুরু মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর থেকে। মুর্শিদাবাদের নবাবিরাজ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কাটোয়া শুধু মুর্শিদাবাদের প্রবেশদ্বার হয়ে ওঠেনি, ব্যবসা বাণিজ্যে জমজমাট হয়ে ওঠে। নতুন নামকরণ হয় গঞ্জ মুর্শিদপুর। ইংরেজ আমলের প্রথম দিকে আবার কাটোয়া শুধু বাণিজ্য কেন্দ্র নয়, বঙ্গ রাজনীতির অন্যতম আখড়া। প্রাচীন কাটোয়ার কার্তিক পুজোর ইতিহাসও সুপ্রাচীন। ভাগীরথীতে ছিল বন্দর, আর নদীর ধার বরাবর এলাকা জুড়ে ছিল নুন আর চুনের গোলা। কাটোয়ার গঙ্গা তীরে বর্তমান হরিসভা পাড়ার প্রাচীন নাম ছিল চুনুরি পাড়া। এই পাড়াতেই বাবু, জমিদার আর বণিকদের আশ্রয়ে ও প্রশ্রয়ে গড়ে উঠেছিল পতিতালয়। এই পতিতাদের পূজিত ন্যাংটো কার্তিকের উপাসনা থেকেই কাটোয়ায় কার্তিক পুজো শুরু। পরবর্তীকালে কিছু পরিবর্তন হলেও এই ন্যাংটো কার্তিকের উপাসনা আজও শহর কাটোয়ার অন্যতম প্রাচীন পুজো। সন্তান কামনায় মহিলারা এই শিশু কার্তিকের কাছে মানত করেন। মুড়ির নাড়ু, খেলার বল, খেলনার ঢোল, বেলুন ইত্যাদি কত উপহার। লোকশ্রুতি অনুসারে বারবিলাসিনীদের পুজোকে কেন্দ্র করে তাদের রক্ষক বাবু, জমিদার, বণিকদের মধ্যে তৈরি হতো প্রতিযোগিতা বা লড়াই। কালক্রমে শোভাযাত্রা কার্তিক লড়াই নামে সুপরিচিত হয়ে ওঠে। এখন সেই লড়াইয়ের আঁচ পড়েছে প্যান্ডেল, ঠাকুর, থিম, আলো, বাজনা আর অবশ্যই সেই শোভাযাত্রা। পাড়ায় পাড়ায় বা ক্লাবে ক্লাবে এই নিয়ে জোরদার টক্কর হয়। পিরামিড আকৃতির বাঁশের খাঁচা বানানো হয়, উচ্চতা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ফুট। তাতে বসানো হয় বিভিন্ন আকৃতির পঁচিশ থেকে চল্লিশটি পুতুল। সেই পুতুলগুলি বিভিন্ন পৌরাণিক কাহিনীর কুশীলব। কার্তিককে মধ্যমণি করে শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্ত, বকাসুর বধ, কালীয় দমন, বস্ত্রহরণ প্রভৃতি কাহিনী উপস্থাপিত করা হয়ে থাকে। এই মূর্তিগুলিকে পিরামিড আকৃতির কাঠামোয় সাজানো হয় বলে একে থাকা বলা হয়। এই থাকা কার্তিক পুজোর পরদিন শোভাযাত্রা করে শহর জুড়ে প্রদক্ষিণ করে।
প্রাচীন থাকার কার্তিক পুজো তাঁতিপাড়ার সাত ভাই পুজো। এমনিতেই কাটোয়ায় তাঁতিপাড়ার প্রাচীনত্ব ও বনেদিয়ানায় উজ্জ্বল। এখনও নব্বই শতাংশ তন্তুবায়রা বসবাস করছেন। রয়েছে ধর্মরাজের আস্তানা, বর্গী হাঙ্গামা স্মৃতিবাহী লক্ষ্মীনারায়ণ জিউয়ের মন্দির আর এই সাত ভাই থাকা কার্তিক। কথিত রয়েছে ছেলেপুলেরা খেলতে গিয়ে বর্তমান ঠাকুরের থানের কাছে সাতটি খেলার ভেটা খুঁজে পায়, আর সেই থেকেই সাত ভাই কার্তিকের পুজো সূচনা হয়। সবার ওপরে বড় ভাই, দুই দিকে তিনটে করে সব মিলিয়ে সাত ভাই। মাথায় বাবরি চুল, বেশ দশাসই চেহারা, জমিদারি গোঁফ, পায়ের ওপর পা তুলে দিব্যি আয়েশ করে বসে আছে। ময়ূর থাকলেও হাতে তীর ধনুকের পরিবর্তে গোলাপ ফুল। একেই বলে রাজা কার্তিক। এখানে আবার মানতের অদ্ভুত নিয়ম রয়েছে। এক মুঠো লবণ আর গঙ্গাজল দিয়ে যে কেউ মনের ইচ্ছা পূরণের জন্য মানসিক করতে পারেন। দধিকর্মার দিনে মুড়ির মোয়া বিতরণ করা হয় ঠাকুরতলায়। রাজা কার্তিকও মোয়া ভালোবাসেন। প্রাচীন পুজো ছাড়া সাহেব কার্তিক, রাম কার্তিক, জামাই কার্তিক ইত্যাদি বিচিত্র প্রকারের কার্তিক পুজো হয়ে আসে। আগে থাকা পুজো হতো বেশ কয়েকটি, বর্তমানে থাকা কার্তিকের থেকে থিমের টান বেশি। কাটোয়ায় পারিবারিক ও সর্বজনীন পুজো মিলিয়ে প্রায় দুশোটির বেশি পুজো হয়। এছাড়াও রয়েছে বিভিন্ন দৃশ্যসজ্জা, সিনারি আর থিমের পুজো। গোটা শহরটাই রঙিন আলোয় সাজানো হয়। সুদৃশ্য গেটগুলি দেখার মতো। প্রতিটি পুজোয় আসে তিন থেকে পাঁচ সেট বাজনা। চন্দননগরের আলোর মায়াবী বিন্যাসে বড় বড় প্যান্ডেলের চমকে মেলায়, দোকান বাজারে আর লক্ষাধিক ভক্তের সমাগমে কাটোয়ার কার্তিক পুজো যথার্থ পরিচিত কার্তিক লড়াইয়ে। তাই দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ ভিড় করেন। আলো, থিম, মণ্ডপের বাহারের আকর্ষণীয় আয়োজন থাকলেও সাবেক ঐতিহ্যে থাকা কার্তিকের প্রতি বহু মানুষের টানের কথা মনে রেখেই নতুন করে থাকায় ঝুঁকছেন বহু মানুষ। পুজোর পরদিন হয় লড়াই, লড়াই হলো প্রতিযোগিতা, জলুসি বাজনা, এই সব কিছুই মুখোমুখি টক্কর। আগে থাকাগুলি সামনাসামনি চলে আসতো বলে এই লড়াই দেখা যেত, কিন্তু বর্তমানে একমুখী যাত্রাপথে মুখোমুখি হওয়ার সুযোগ নেই। বিকেলের আলো ফুরলেই শহর রঙিন হয়ে ওঠে হাজার হাজার আলোকসজ্জা আর বাজনাতে। সবাই নেমে আসেন রাস্তায় আনন্দ করতে। পুলিশের ব্যবস্থাও থাকে পর্যাপ্ত। কার্তিক পুজোয় মেতে ওঠে গোটা পূর্ব বর্ধমানের কাটোয়া। কাটোয়ার পাশাপাশি পূর্বস্থলী, হুগলির বাঁশবেড়িয়া, মুর্শিদাবাদের বেলডাঙ্গা কার্তিক পুজোর জন্য পরিচিত।
জমিদারদের লেঠেলদের লাঠি খেলাই ছিল এই কার্তিক লড়াই। আরেক পক্ষের মতে শোভাযাত্রা নিয়ে কে আগে যাবে তা নিয়েই লড়াইয়ের সূত্রপাত। থাকার পুজো যখন আস্তে আস্তে শুরু হলো, তখন জমিদারদের মধ্যে বিসর্জনের সময় প্রতিদ্বন্দ্বিতা হতো তাদের লাঠিয়ালদের মধ্যে, সেটা থেকেই লড়াই। এক জায়গায় গিয়ে ঠাকুরগুলোকে দাঁড় করাতো, প্রতিমাগুলোকে কাঁধে করে নিয়ে যেত, যার ফলে বিশ্রামের প্রয়োজন হতো। নির্দিষ্ট জায়গায় করে দর্শকদের দেখানো হতো। চলমানের মধ্যে স্থায়িত্বের বৃত্ত তৈরি হতো। সেখানে বিনোদনের জন্য জমিদারদের লাঠিয়ালদের মধ্যে একটি লাঠি খেলার প্রতিদ্বন্দ্বিতা হতো। এটাই লড়াই। জমিদাররা বিজয়ীদের মেডেল দিত। কাটোয়ার কার্তিক পুজো শুরু নিয়ে নানান মতামত রয়েছে, কিন্তু এই জনপ্রিয় পুজোর মধ্যে তিনটি পুজোর ইতিহাস অতি প্রাচীন। কাটোয়ার হরিসভা পাড়ার ল্যাংটো কার্তিক, কাটোয়ার ছুতোর পাড়ার বাংলা কার্তিক, তাঁতিপাড়ার তন্তুবাইদের সাত ভাই কার্তিক। এই তিন কার্তিকের পুজো আনুমানিক আঠেরো খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় প্রতিষ্ঠিত হয়েছিল। প্রচলিত মত অনুসারে বারবনিতারা পুত্র সন্তানের কামনায় কার্তিক পুজো করতেন। বারবনিতাদের সাথে কার্তিকের সম্পর্ক খুব প্রাচীন। একসময় দক্ষিণ ভারতে দেবদাসী প্রথার প্রচলন ছিল। লোকশ্রুতি বা পুরাণ মতে দেবদাসীরা অবিবাহিত ছিলেন, বিয়ে করার সুযোগ পেত না। কার্তিক হল চিরকুমার। লোকশ্রুতি মতে দেবদাসীদের তিনি বিবাহ করেছিলেন। দেবদাসীদের সঙ্গে কার্তিকের গভীর সম্পর্ক ছিল। দেবদাসীদের পূজনীয় দেবতা ছিলেন কার্তিক। কালক্রমে দেবদাসীরা বারবনিতাতে রূপান্তরিত হয়, কিন্তু কার্তিকের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।